এরপর দেখে নাও যে এসএ কিউগুলি আছে সেগুলির উত্তরগুলি আমি করে দিচ্ছি। দেখো প্রথমে রয়েছে আগ্রহের দুটি বৈশিষ্ট্য লিখো। তো দেখো এইভাবে যারা লিখেছো তারা কিন্তু ফুল মার্ক পাবে মার্ক পাবে। দেখো প্রথমে রয়েছে আগ্রহের দুটি বৈশিষ্ট্য লেখো, এটি প্রশ্নটি। তাহলে তোমরা এইভাবে উত্তরটা প্রত্যেকে যারা এখনও পরীক্ষা দাওনি তারা এইভাবে লিখবে। আগ্রহের দুটি বৈশিষ্ট্য হলো, দেখো এক নম্বরে রয়েছে আগ্রহ পরিবর্তনশীল, আর তারপর দু নম্বর রয়েছে ব্যক্তিভেদে আগ্রহ ভিন্ন প্রকৃতির হয়। এরপর দেখো এর একটা অথবা ছিল, সেই অথবার উত্তরটাও আমি করে দিয়েছি। স্পিয়ারম্যানের ট্রেডার সমীকরণটি লেখো। তো দেখো দেখতে পাচ্ছ এখানে এর ট্রেডার সমীকরণ যেটি সেটি হলো ছোটো হাতের আর, এখানে নিচে এ এবং পি গুণিত আর পি কিউ বিযুক্ত আর এ কিউ গুণিত আর বি পি সমান জিরো। এটি কিন্তু একটা বড় অঙ্ক, তো সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু এটা করার প্রয়োজন হয় না, এটা কলেজে বা যাদের মাস্টার ডিগ্রি রয়েছে তাদের প্রয়োজন হয়। তো এখানে দেখো তারপর দু নম্বরে যে প্রশ্নটি রয়েছিল সেটি হলো, এটি তিন নম্বরে ছিল কিন্তু আমি একটু নাম্বারটা এলোমেলো করে ফেলেছি। অপানুবর্তন কি? দেখো এখানে অনুবর্তনের বিপরীত অবস্থায় হলো অপানুবর্তন, অথবা আবার এভাবে লেখা যায় অনুবর্তন লোপ পাওয়াকে অনুবর্তন অপানুবর্তন অপানুবর্তন বলা হয়। যেমন প্যাভলভের পরীক্ষায় প্যাভলভের পরীক্ষায় ঘণ্টাধ্বনির পর খাবার না দেওয়া, এটাকে কিন্তু অপানুবর্তন বলা হয়। তারপর দেখো পরের যে প্রশ্নটি, এটি কিন্তু দু নম্বরে ছিল, প্রাণীর প্রেষণা চক্রের প্রথম ধাপটি কি? তো এর উত্তরটি যাবে প্রাণীর প্রেষণা চক্রের প্রথম ধাপটি হলো অভাববোধ। তারপর দেখো যে রয়েছিল সেটি হলো অবিচ্ছিন্ন চল কাকে বলে, এর উদাহরণ দাও। তাহলে দেখো এখানে যে চলের স্কেলে বিরাম বা ছেদ থাকে থাকে না তাকে অবিচ্ছিন্ন চল বলে, বা যে চলের যে চলের মান নির্দিষ্ট হয় না তাকে অবিচ্ছিন্ন চল বলে। এখানে কিন্তু দুরকমভাবে লেখা রয়েছে, তোমাদের যেটা সুবিধা হবে সেটা লিখে নিয়ে। এর উদাহরণ দেখো ছাত্রের বয়স। এরপরে দেখে নাও ভারতীয় সংবিধানে ছেচল্লিশ নম্বর ধারাতে কি উল্লেখ রয়েছে। তো দেখো এখানে যেটি উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারাতে এসসি এসটি ও অনুন্নত শ্রেণীর মানুষদের আর্থিক সাহায্য দানের কথা বলা হয়েছে। তারপরে দেখো যেটি রয়েছে অথবাতে এখানে অবিন্যস্ত স্কোরের গণিত সূত্রটি লেখো। দেখো এখানে ছয়ের যে অথবা রয়েছে, তো দেখো এখানে এম মানে মিন, এটি summation by X by N, এটা অবিন্যস্ত স্কোরের গড়ের সূত্রটি। তারপর দেখো এখানে রয়েছে হংস মেহতা কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তো এর উত্তরটি দেখে নাও, হংস মেহতা কমিটি গঠিত হয় উনিশশো একষট্টি থেকে বাষট্টি খ্রিস্টাব্দে দশই মে। এরপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বহুমুখী বিদ্যালয়ের দুটি উদ্দেশ্য লিখো। তো দেখো এখানে এই বিদ্যালয়গুলিতে এর যে উদ্দেশ্যগুলি সরাসরি আমি উদ্দেশ্যগুলি লিখে নিয়েছি। এই বিদ্যালয়গুলিতে বৃত্তি ও সাধারণ শিক্ষা দেওয়া হবে বা দেওয়া হওয়ার দেওয়ার কথা বলা হয়েছিল। এবং দু নম্বর রয়েছে এই বিদ্যালয়ে শিক্ষার্থীদের মানসিক বিকাশ বৃদ্ধি পাবে। এরপর দেখে নাও এই শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষে সরি পরের যে ন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল সেটির উত্তরটি, শ্রেণীকক্ষে দুটি আচরণগত সমস্যা লেখো। তো দেখো বন্ধুদের মিথ্যা কথা বলা, এটাও কিন্তু একটা বড় আচরণগত সমস্যা। এরপর আছে দেখো পঠন পাঠনের সময় অমনোযোগী হওয়া, এরকম অনেক কিন্তু সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আমি খুব যেগুলি সবার ক্ষেত্রে হয়ে থাকে সেগুলি কিন্তু এখানে লিখে দিলাম। তারপর দেখো এনসিআরএইচই এর পুরো নাম কি? তো দেখো এর পুরো নাম হলো National Council for Rural Higher Education. এরপর দেখো এগারো নম্বর জায়গায় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য লিখো। তো দেখো এর উত্তরটি হবে এক নম্বরে সমস্ত ছয় থেকে চোদ্দো বছর শিশুদের শিক্ষার আওতায় আনা। এরপর দেখো তারপরে আরেকটি সমস্ত নাগরিককে স্বাক্ষর করে তোলা। এরপরে দেখো রয়েছে যেটি ভিইসি এর পুরো নাম কি? Village education committee. এরপর দেখো এর অথবা রয়েছে এগুলি ইউনেস্কো বা ইউনেস্কো যেটাকে বলা হয়, এর পুরো নাম United Nations Educational Scientific and Cultural Organization. এরপর দেখো পিবিএল এর পুরো নাম কি? পার্সোনাল লোকোটার লোকোটার বেকন। তারপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ডায়েট শিক্ষার কোন স্তরের সঙ্গে যুক্ত? তো দেখো এটা যদি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। দেখো আমি খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি। ডায়েট এটি হলো প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে জেলা স্তরের যে শিক্ষক শিক্ষণ মানে প্রাথমিক শিক্ষার যে শিক্ষক শিক্ষণের যে প্রতিষ্ঠানগুলি থেকে থাকে তো সেটাকে ডায়েট বলা হয়। তো দেখো এখানে আমি এইভাবে লিখেছি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কর্মপূর্ব পূর্ণ বা কর্মপূর্বক, এখানে পূর্ণ নয় পূর্বক শিক্ষকদের শিক্ষার সাথে যুক্ত, মানে প্রাথমিক শিক্ষার শিক্ষক শিক্ষণের সাথে এটি যুক্ত। তারপর দেখো এখানে রয়েছে ই লার্নিং কি, এখানে দেখো কম্পিউটার সাক্ষরতাকে ই লার্নিং বলা হয় খুব সংক্ষেপে। আর নাহলে এভাবে তোমরা যদি লিখতে পারো যে ইলেকট্রিক ইলেকট্রিক লার্নিংকেও ই লার্নিং বলা যায়। তো এইগুলি হলো তোমাদের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের সমাধান। এরপর দেখো যে অঙ্কটি আছে সেটিও কিন্তু আমি করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেককে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।